MTVর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। রাজশাহী মোহনপুর উপজেলা সইপাড়া bike accident. Rajshahi to Naogaon রোডে সইপাড়া মেইন রোডের ধারে একটি মোটরসাইকেল এবং একটি মাহিন্দ্রার সাথে সংঘর্ষে মোটরসাইকেল এর ড্রাইভার আহত হয় এবং স্থানীয় লোকজন এসে ভিড় জমায় এবং আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে এবং পরে প্রশাসন এসে তদন্ত করে এবং সঠিক তথ্য যাচাই করে।
গাড়িওয়ালা নতুন বোধ।